বলেন না, মা বাবা রাজি? তাইলে মা বাবার হক আদায় করার দরকার আছে কিনা? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। এরপরে আল্লাহ বললেন কি, আমার nobiji, এরপরে মহান রব্বুল আলামিন বলেন, মা বাবার হকের পরপর বলতে লাগলেন, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার নবী, আমার আল্লাহ বলতে লাগলেন, তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করো, এরপরে তোমরা তোমাদের নিকট আত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করো। কোন আত্মীয় বলেন না রে বাবা, কি বলছিলাম, কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে কি বললেন, নিকট অনাথ বাজে আজ বেশি কষ্ট লাগ বুঝতে পারে। এরপরে আল্লাহ বললেন, তোমরা তোমাদের নিকট আত্মীয়দের সাথে, নিকট আত্মীয় বাবার দিক দিয়েও আছে, মায়ের দিক দিয়েও, হন না বাবা, বাবার দিক দিয়েও আছে, চাচা আছে না, চাচা আছে, হ্যাঁ এভাবে যা আছে আর কি, নিকট বাবার দিক দিয়ে, মায়ের দিক দিয়ে, বাবার দিক দিয়ে যত নিকট আত্মীয় আছেন তাদের সাথে সুন্দর ব্যবহার করা, তাদের হকগুলা ঠিকভাবে আদায় করা, তাদের সুন্দর ব্যবহার, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা, তাদের সাথে সুন্দর ব্যবহার করা। আমার আল্লাহ বলেন, তোমরা তোমাদের নিকটতম আত্মীয়ের সাথে সুন্দর ব্যবহার করো। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিমের হক আদায় করো, মিসকিনদের হক আদায় করো। ওয়াল জারি দিল কুরবা, নিকটাত্মীয়, ওয়াল জারি লিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল, এমনকি দূরবর্তী আত্মীয়, তোমাদের পাড়াপড়শি দূরবর্তী আত্মীয় হোক, নিকটতম আত্মীয় হোক, এমনকি তোমাদের সাহেব, তোমাদের বন্ধুর সাথে সুন্দর সম্পর্ক রাখো। এমনকি ওয়াবিনিস সাবিল যারা আছে, আল্লাহর রাস্তায় যারা চলাফেরা করেন, জিহাদের ময়দানে যারা যান, এই বন্ধুদের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো, তাদের হকগুলা তোমরা ঠিকভাবে আদায় করো। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এখন তো আমরা অনেক ভাইয়েরা নিকট আত্মীয়র সাথে সম্পর্ক রাখে, বলেন না, অনেকে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে, দূরবর্তী তো অনেক দূরের কথা, নিজেদের আত্মীয় স্বজনে এই সম্পদের লোভে পড়ে, জায়গা সম্পদের লোভে পড়ে, কত মারামারি, কত হানাহানি, বলেন না। অনেক সময় দেখা যায় ছেলে বাবাকে মেরে ফেলতেছে। বর্তমানে মিডিয়ার যুগ, ফেসবুকে বলেন, বিভিন্ন পত্রিকায় বলেন, চলে আসে, দেখা যায় জায়গা সম্পদের লোভে পড়ে ছেলে বাবাকে মেরে ফেলছে। বাবা মেডিকেলের মেডিকেলের বেডে বিছনায় অসুস্থ, নিঃশ্বাস আসছে আর যাচ্ছে, হয়তো এখনই চলে যাবে। অনেক ভিডিও দেখলাম যে সম্পদের টিপ নিচ্ছে চিবি ধরে।
মেডিকেলের বিছনায় উনি নিঃশ্বাস ফেলতেও পারছে না, এ অবস্থায় হাতের টিপসই নিচ্ছেন যে দলিলের মধ্যে শিবে ধরে। কোন সময় আমরা আমরা কোন সময় অতিবাহিত করছি, খুব ভয়াবহ। জায়গা, সম্পদ, জুলুম, অত্যাচার, মানুষের হক আমরা নষ্ট করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় অনেকজনের জায়গা দখল করে ফেলছে, দখলবাজি করছে, জুলুম করছেন, সম্পদের লোভে পড়ে। এই সম্পদের দখলবাজি, জোরবাজি কতদিন? আপনার কাছে শরীরে যতদিন পাওয়ার আছে ততদিন, বলেন না, হয়তো মসনদের পাওয়ার আছে যতদিন, শরীরের পাওয়ার আছে যতদিন, ততদিন। আপনার শরীরের ব্যালেন্স যখন চলে যাবে, মানে বয়স যখন ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর যখন যাবেন, তখন আপনি অনেক কষ্ট চলাফেরা, শরীরের মধ্যে শক্তি নাই, তখন আপনার আলো এলাকার মানুষ তো দূরের কথা, আপনার নিজের পরিবার মানুষও আপনাকে দেখবে না ভালো করে। কিসের বড়াই করছেন? কি নিয়ে আপনি ঠেলাঠেলি করছেন? কি নিয়ে জুলুমবাজি করছেন? এই জুলুমবাজির হায়াতের বয়স কত হবে? বিশ থেকে বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর আপনি দখল করে রাখতে পারবেন, আপনার নিঃশ্বাস শেষ। এই জায়গা নিয়ে এবার আপনার ছেলে মারামারি শুরু। বলেন, সমাজের মধ্যে আছে না এখন? তো কয়দিন থাকবো? কবরে গেলে কি শান্তি আছে? আমার নবী বলেন, কেউ যদি এক বিগত জায়গা, কত বলেন না, বলেন আমার ভাইয়ের হকের মধ্যে এই জায়গা বাগাবাগি হয়েছেন, ফরায়েজ অনুসারে জায়গা ভাগ করে দেওয়া হয়েছে, এই আমার ভাইয়ের একটু দুর্বল যখন পেলাম, আমার থেকে গায়ে যখন একটু জোর আসে, তখন গুইতরেন ডিফিলের গাড়ি দিয়ে না এক বিয়ু তারে গলা ফেলি দিয়ে দি কিছু না মাথার দে কত এক বিগত এতটুকু জায়গা আমি কি করে ফেললাম, তার অংশ থেকে আমার অংশে নিয়ে ফেললাম, কেন করি লই দিয়ে না কতটুকু একটু এক বিগত। আমার নবী বলেন, তুমি এক বিগত নিয়েছো, এই এক বিগত পরিমাণ যত মাটি নিয়েছো, যত জায়গা তুমি দখল করেছো, এই পরিমাণ নিচে যত মাটি আছে, নিচে কতটুকু মাটি আছে, এখান থেকে প্রথম আসমানে যাওয়া পাঁচশো বছরের রাস্তা, তাও আলোর গতিতে। কিসের গতি? অন্নাবাজি কিসের গতি? টস আছে না, টস টস মারণের লয় না, ফাঁক করি সেকেন্ড লাগে না, ও দূরে দেখা যায়। এরকম গতিতে কয়শো বছর?
মানুষ নমাতের কয়শো বছর? এ প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যেত আবার পাঁচশো বছর, সেখান থেকে এভাবে সাত আসমান কয় বছর? কয়ত হলো বলেন না, কত হলো? এই প্রথম জমিন থেকে দ্বিতীয় জমিন যাওয়াও ঠিক তো ওইভাবে, এইভাবে পাঁচশো বছরের রাস্তা। এভাবে সাত জমিন, কয় জমিন বলেন না, কয় জমিন? এই সাত জমিন এক বিগত বরাবর যত নিচে যত মাটি আছে সমস্ত মাটি আপনার কাঁধের উপর উঠাইয়ে দেওয়া হবে। একটু বড় আওয়াজ বলেন না নাউজুবিল্লাহ। মানুষ হনমতে পঞ্চাশ কেজি আলগায় নযায়, একটু শক্তি বেশি তাইলে একশো কেজি এনে পারে না। এই যুগুর মানুষ লাই মনে করেন আগের যুগুর মানুষ ধরি না, ছশো বছর ছশো কেজি মানে ছশো একশো কেজি হোঁতা হাতা একশো কেজি লগে এই দেরি ইতারে যদি আমি পাঁচশো কেজি তুলি দিই, মাথার দেবা পাঁচশো কেজি যদি তুলি দিই তে মিডিল ফিটিং হয়ে না যাইব না। তাহলে ইন কি পাঁচশো কেজি না? মানে নমাতের দেবা আজি হতা হন না বাজি, কষ্ট হন না বাজি। এই এক বিগত পরিমাণ যেটা কি মেডি আছে হর এলে পাঁচশো বছর হইতে হইতে পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ তাহলে এত কিন মেডি নিচে যেটা কিন আছে, যত মাটি নিচে আছে সমস্ত মাটি ওজন করলে কত হয় আল্লাহু আলামু ওয়া রাসূলু, সব আপনার উপর উঠাই দিবে। মানে ফারুক অনরুদ্ধি তুলি দিলি এবার এটা ফা যাবে না। ইন বহন জিবে গরিব পারিবে লই ফেলাই বুঝে ন বুঝন, ইবে জিবে আলগাইত পারিব ইবে লই ফেলাই বুঝে। কয়দিন আপনি বহন করবেন, কয়দিন আপনি দখলবাজি করবেন, কয়দিন জুলুম করে খাইতে পারবেন? হক ভাবে চলেন, বান্দার হক নষ্ট করিয়েন না। সংশোধন হওয়ার দরকার আছে কিনা? অনেক বান্দারা তো মানুষকে ধার নিয়ে ঘোরায়, আছে না? হক যে নিয়ে ফেললো, ও ভাই এন দি ফেলাইও, এক মাস টাইম গো দিয়ে দেরি, ওনার তো কষ্ট হওয়ার না কথা, ওনারা কষ্ট কথা কিন মনে ধরেন এক হাজার টাকা লই বাবা এক হাজার টাকা এক মাস পরে দি ফেলাই, এই কত এক মাস গেল গই দিবের হন নাম নিয়েস হন না নাম নিয়েস, এ বন্দার হকিবে এলে দি দির হইতে হইতে আমি তো এক হাজারের কথা বললাম, এভাবে কত নিচে বুঝার জন্য বলছি আর কি। আজকে দিব কালকে দিব, এভাবে দিতে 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 কবরে চলে গেছে। হক আদায় করছি না? বলেন না, হক আদায় করছে? হক আদায় করে নাই। বান্দার হক নিয়ে কোথায় গেল? বলেন না, বান্দার হক নিয়ে কোথায় গেল? শান্তিতে থাকতে পারবে? বলেন না, শান্তিতে থাকতে পারবে?
শুনেন মিশকাতের হাদিস। আমার নবী একদিন মসজিদে নববীর পাশে বসা অবস্থায় সাহাবায়ে কেরাম একে অপরের সাথে কথাবার্তার মধ্যে আছেন, আলাপচারিতার মধ্যে একে অপরে। দেখা গেল আমার নবী হঠাৎ করে আসমানের দিকে তাকালেন, সুবহানাল্লাহ বলে চক্ষু অবনত করে ফেললেন, সুবহানাল্লাহ বলে চক্ষু অবনত করে ফেললেন। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেল। ওই দিন nobiji র কাছে কিছুই জিজ্ঞেস করেন নাই। পরের দিন nobiji র কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গতকাল দেখলাম আপনি হঠাৎ আসমানের দিকে তাকিয়ে সুবহানাল্লাহ বলে চক্ষু অবনত করে ফেললেন, এর কারণ কি? আমার nobiji বলেন, আমি দেখলাম ওই সময় কর্জের আযাব নাজিল হতে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। কিসের আযাব বলেন না, কিসের আযাব? দেখলেন কে? নহরবাজি কে দেখেছেন? nobiji দেখেছেন। নবীকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? বলেন না, নবীকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? আলা হযরত বলেন, খুদা নে কিয়া তুঝকো আগাহ সবসে, দো আলম মে জো কুছ খফি ও জলি হ্যায়, দো আলম মে জো কুছ খফি ও জলি হ্যায়। বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আল্লাহ কোনো কিছু গোপন রাখে নাই, সব ওপেন করে দিয়েছেন। খুদা নে কিয়া তুঝকো আগাহ সবসে, দো আলম মে জো কুছ খফি ও জলি হ্যায়, দো আলম মে জো কুছ খফি ও জলি হ্যায়, খুদা নে কিয়া তুঝকো আগাহ সবসে, খুদা নে কিয়া তুঝকো আগাহ সবসে, দো আলম মে জো কুছ খফি ও জলি হ্যায়। সালা দুনিয়া। কি বলছিলাম? আমার নবী বলেন, আমি দেখলাম কিসের আযাব? বলেন না কিসের আযাব? আমাদের ভাইয়েরা যারা আছেন, শোনার আমল করার চেষ্টা করেন, দরকার আছে না? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমার নবী বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, কোন বান্দা আল্লাহর রাস্তায় জিহাদ করতে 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 শাহাদত বরণ করলো, রব্বুল আলামিন আবার দয়া পরবশত হয়ে আবার জান ফিরাই দিল। ওই বান্দা আবার জান পাওয়ার পরে আবারও আল্লাহর রাস্তায় জিহাদ করতে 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 শাহাদত বরণ করলো। আল্লাহ আবার দয়া পরবশত হয়ে তাকে আবার জান দিলেন। সেই জান পেয়ে আবারও আল্লাহর রাস্তায় জিহাদ করলো। জিহাদ করতে করতে আবার শাহাদত বরণ করলো। আমার নবী বলেন, বারবার শাহাদতের মকাম পাওয়ার পরেও মানুষের কর্জ নিয়ে কবরে গেলে ওই বান্দার স্থান জান্নাত নয়, ওই বান্দার স্থান হয়ে যাবে জাহান্নাম। উচ্চ আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী এ কথা বলার কারণ কি? শাহাদতের মকাম এটা অনেক মজা। কথা বলেন ঠিক কি না? জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে ফেলবেন, আল্লাহ এবার জান্নাতের মানুষ যারা আছেন জান্নাতবাসীকে বলবেন, এ জান্নাতবাসী, তোমরা আমার কাছে কে কি চাইবার আছো চাও। তখন সব চুপ হয়ে থাকবেন। যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছিল ওই বান্দারা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আপনি আবার আমাদেরকে দুনিয়ায় আসার সুযোগ করে দিন, আমরা আবার শাহাদত বরণ করব, আপনার রাস্তায় জিহাদ করব, জিহাদ করে আমরা শাহাদত বরণ করব। ওই সময় শাহাদতের মজা এটা দুনিয়ার কোথাও পাওয়া যাবে না। এরকম একটা মজা জান্নাতের সময় চুপ হয়ে থাকবেন। যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছেন এরা আল্লাহর কাছে এই দোয়া করবেন, এই প্রার্থনা করবেন। কি মাইনি শাহাদতের মজা এটা বড় মজা। আমার নবী বলেন, শাহাদতের মকাম পাওয়ার পরেও বান্দার হক নিয়ে যদি কবরে যায় জান্নাতে যেতে পারবে না, ওই বান্দার স্থান হয়ে যাবে জাহান্নাম। উচ্চ আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। আজকে সমাজের মধ্যে আছে কি না? কষ্ট হচ্ছে আপনাদের, বেশি কষ্ট হয়। শিক্ষা নেওয়ার দরকার আছে না? বলেন না, শিক্ষা নেওয়ার দরকার আছে কি না? অনেকে মানুষ থেকে দাঁড় নেই, জুয়া খেলা খেলাই গেল হন না, আছে না? কর্জ করে হলো সুদে লেনদেন করে, কথা বলেন আছে কি না? অথচ আল্লাহ শরীর সুস্থ রেখেছেন, সামর্থ্য আছে, আপনি কষ্ট করে আপনি টাকাগুলা ইনকাম করছেন, এগুলা হালাল পথে ব্যয় করেন না, হারাম পথে নিবেন কেন? কথা বলেন আছে কিনা? অনেক বান্দা দেখা যায় সুদে লেনদেন করে, অনেক বান্দা দেখা যায় জুয়া খেলার মধ্যে নিজের সম্পদ উড়াই ফেলে। একটু বড় আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ।
কষ্ট করে, পরিশ্রম করে আপনি টাকাটা উপার্জন করলেন, রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, দিনমজুর কর্ম করে, বিভিন্ন কাজকর্ম করে আপনি নিজের শরীরের ঘাম মাটিতে ফেলে আপনি উপার্জন করলেন। দেখা যায় হালাল ভাবে উপার্জন করলেন। রাতের বেলায় দেখা যায় অনেক বান্দাদেরকে বিভিন্ন চায়ের দোকানে বসে বসে ছক্কা খেলা বলেন, ক্লাম্বুট খেলা বলেন, দাবা খেলা বলেন, তাস খেলা বলেন, আরো কত রকমের জুয়া খেলার মধ্যে টাকাগুলা ব্যয় করে। কামাই করলো হালাল ভাবে, খরচ করছে হারাম ভাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী আগমন করেছেন দুনিয়ার যত ধরনের অপরাজকতা, খারাপিয়ত সব দূরীভূত করার জন্য, বন্ধ করার জন্য। এই সমস্ত কারবার যেগুলা সুদে লেনদেন বলেন, জুয়া খেলা বলেন, যত ধরনের খারাপ কাজ আমার নবী এসে বন্ধ করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা ওই নবীর উম্মত হয়ে, ইমামুল আম্বিয়ার উম্মত হয়ে আমরা সেগুলো আবার চালু করে দিয়েছি। একটু বড় আওয়াজে কি নাউজুবিল্লাহ বলবেন না? পরিবর্তন হওয়ার দরকার আছে কিনা? আমরা তো ইমামুল আম্বিয়ার উম্মত। আমার সম্পদ কম হলেও আল্লাহ তো আমার নবীকে মালিক বানিয়ে পাঠিয়েছে। আমার nobiji বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দান করেন, আমি রাসূল বন্টন করি। একটু বড় আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ? আমরা আল্লাহর কাছে চাইবো, আমার সম্পদ কম, আমি আল্লাহর কাছে চাইবো, নবীর ওসিলা নিয়ে চাইবো। সাহাবায়ে কেরাম তো সমস্যায় পড়লে আমার নবীর কাছে চাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীকে দিয়েছেন কে? বলেন না, নবীকে দিয়েছেন কে? ওই দেওয়ার মধ্যে কি কোনো কমতি আছে? নইরে আটলান্টিক, নই প্যাসিফিক, আরো বড় আরো গভীর অধিক, খুদার রহমতে মহাসাগর, দয়ায় ভরপুর কানাই কানাই, দয়ায় ভরপুর কানাই কানাই, আমার নবীজির মালিকানায়। দিয়েছেন কে? বলেন না, দিয়েছেন কে? সেই সাগরে আবু বকর ডুব দিয়ে হলেন সিদ্দিক আকবর, দ্বিতীয় খলিফা হযরত উমর, অর্ধ জাহানের রাখতো কবর উসমান গনি দুনূরের কোনি, উসমান গনি দুনূরের কোনি, আলীর মর্যাদার নাই রে সীমানায়, আলীর মর্যাদার নাই রে সীমানায়, আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। সালাতুনিয়া।
বুখারী শরীফের riওয়ায়াত, হুদাইবিয়ার যুদ্ধে সাহাবায়ে কেরাম পানি পায় না, উযু করতে পারে না, গোসল করতে পারে না, পানির তৃষ্ণা নিবারণ করতে পারে না। আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি তো নাই, উযু করতে পারছি না, গোসল করতে পারছি না, পানির তৃষ্ণা নিবারণ করতে পারছি না। আমার নবী বলেন, একটা পেয়ালা নিয়ে আসো। নবীর কাছে একটা পেয়ালা নিয়ে আসলেন, হাত মুবারক এভাবে রাখলেন, পাঁচ আঙ্গুল দিয়ে এমন ভাবে ঝর্ণা ছুটলো, সবাই উযু করলেন, গোসল করলেন, পানির তৃষ্ণাও নিবারণ করলেন। পানির আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন নবী।
পানির অভাবে হুদাইবিয়ায় উজু আর গোসল করবে কোথায়? দিশাহীন হয়ে মুসলিম সবাই নবীর দরবারে আরজি জানায়। পানির অভাবে হুদাইবিয়ায় উজু আর গোসল করবে কোথায়? দিশাহীন হয়ে মুসলিম সবাই নবীর দরবারে আরজি জানায়। নবীর পাঁচ আঙ্গুলে ঝর্ণা ছুটিলে, নবীর পাঁচ আঙ্গুলে ঝর্ণা ছুটিলে, সে পানি রাখার ছিল না উপায়, সে পানি রাখার ছিল না উপায়। আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। সালাতুনিয়া। মদিনাতুল মুনাওয়ারায় বৃষ্টি হয় না, জমিন ফেটে গেল, ফসল উৎপাদিত হচ্ছে না। সাহাবায়ে কেরামের মধ্যে যারা কৃষি কাজ করেন ওনাদের চেহারা মলিন হয়ে আছেন। জুমার দিন nobiji খুতবা দিচ্ছিলেন, এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হচ্ছে না, জমিন তো ফেটে গেল, ফসল তো উৎপাদিত হচ্ছে না, আল্লাহর কাছে একটু দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টি নাজিল করেন। আমার নবীজির নূরানি হাত মুবারক উত্তোলন করে দিলেন। মোনাজাত শেষ হওয়ার আগে আগে nobiji মিম্বর শরীফ থেকে নামার আগে আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছেন লাগাতার এক সপ্তাহ। পরের জুমায় ওই সাহাবী আবার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির কারণে পুরা মদিনাতুল মুনাওয়ারা কি ভেসে যাবে, আর একটু দোয়া করেন না যাতে বৃষ্টি বন্ধ হয়ে যায়। অনাবৃষ্টি করা সর্বনাশী, দুর্ভিক্ষে পড়া মদিনাবাসী, সাহাবীদের যারা কৃষক চাষি, অভাবে হারায় মুখের হাসি, অনাবৃষ্টি করা সর্বনাশী, দুর্ভিক্ষে পড়া মদিনাবাসী, সাহাবীদের যারা কৃষক চাষি, অভাবে হারায় মুখের হাসি, নবীর দুবাতে টানা বৃষ্টিতে, নবীর দুবাতে টানা বৃষ্টিতে, তৈ তৈ পানিতে মদিনা বাসায়, তৈ তৈ পানিতে মদিনা বাসায়, আমার nobiji র মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। নয় রে আটলান্টিক নয় প্যাসিফিক, আরো বড় আরো গভীর অধিক, খোদার রহমতে মহাসাগর দয়াই ভরপুর কানাই কানাই, দয়াই ভরপুর কানাই কানাই, আমার nobiji র মালিকানায়। সালাতুনিয়া। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? কি বলছিলাম, সাহাবায়ে কেরাম নবীর কাছেই চাইতেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমরা নবীর উম্মত, নবীর ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাইবো। মন ছোট করার কোনো বিষয় আছে? আরে আমাদের মন কেন ছোট করব? আমার nobiji বলতে লাগলেন, কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম জান্নাতে গিয়ে করাঘাত করব। জান্নাতে করাঘাত করার সাথে সাথে আমি রাসূলের জন্য জান্নাত ওপেন করা হবে, আর আমি রাসূলের সাথে সর্বপ্রথম যারা জান্নাতে ঢুকবেন এরা গরিব মিসকিন তারাই। সমস্যা কি? আমাদের সাথে তো আমাদের রাসূল আছেন। আর এ ধরনের অপকর্ম, মানুষের হক নষ্ট করে গেলে আমরা কবরে গেলে কি শান্তিতে থাকতে পারবো? নবীর সুপারিশ কি মিলবে? মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? ঠিক কিনা? ওই কঠিন মুসিবতে নবীর সুপারিশ দরকার আছে কিনা? তাহলে নবীর সুপারিশ যদি আমরা চাই, আমাদেরকে সেই মোতাবেক চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে, বলেন না, কবরে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। nobiji সুপারিশ বিনে, nobiji সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে বলেন, কবরে হাসরে মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? সোনা দুনিয়া। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? আমি যে কথাগুলো বলছিলাম আমল করার দরকার আছে কিনা? আমরা বান্দার হক কোনোভাবে নষ্ট করা যাবে? বান্দার হক নষ্ট করে কিয়ামতের ময়দানে উঠলে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী যত কিছু আছে সব কিছু করলাম, বান্দার হক নিয়ে হক নষ্ট করে কিয়ামতের ময়দানে উঠলে কোনো ফায়দা? শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের? একটা হাদিস শুনেন, যে হাদিস কানা মুসলিমের riwayat, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো একাশি, তিরমিজি শরীফের মধ্যে নোট হয়েছেন দুই হাজার আটশো আঠারো। হাদিস বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করতে লাগলেন। উনি বলেন, nobiji নূরানি জবানে ঘোষণা দিলেন, কাল nobiji বলেন, আতাদরুনা মাল মুফলিস। মনোযোগ আছে আপনাদের? কষ্ট হচ্ছে মনে হয়, আওয়াজ তো নাই দেখছি, বেশি কষ্ট হয়। অনেকে তো জায়গায় বসে ঘুমাই গেছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমল করার তৌফিক দান করুক। কি বলছিলাম? আমার নবী বলতে লাগলেন, আমার নবী বলেন, আতাদরুনা মাল মুফলিস। আমার নবী বলেন, তোমরা কি জানো অভাবী কাকে বলে?